আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটের টপ সেলিং খাস পর্দাশীল manjiya Borka সেট। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিওতে যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি সেম ভাবে আপনি নিজেও কিন্তু আমাদের লোকেশনে এসে আমাদের যে কোনো product part to part check করে পারচেজ করতে পারেন, অথবা আমাদের উপর আস্থা রেখে অনলাইন অর্ডার করে প্রোডাক্ট দেখে শুনে রিসিভ করতে পারবেন। manjiya Borka সেটের ক্যাপটা আমার হাতে তৈরি হয়েছে দুবাই চেরি ফেব্রিক্সে, খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি জাস্ট এটার হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন এটার প্রিমিয়ামনেস। ফ্রন্ট সাইডে এটা দুইটা লেয়ার থাকবে, যেখানে সাইজের চমৎকার একটি ডিস্টেন্স থাকবে এবং ফার্স্ট লেয়ারটা এভাবে ফ্রন্ট সাইড থেকে কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন। আর ব্যাক প্যানেলটাও সেম ডিটেলসে থাকবে, দুইটা লেয়ারের ডিস্টেন্স এখানে পাবেন এবং সেম ফেব্রিক্স। এটা শুধু এই শোল্ডারটুকু সুইং করা, দুইটা পাশ থেকে শোল্ডার সুইং করা। স্লিভসের পোর্শনগুলো একদমই সুইংলেস। এইটার শোল্ডারে আপনি কিউট বাটারফ্লাই এবং দুইটা লুফ আপনি পেয়ে যাবেন। এই হচ্ছে manjiya Borka সেটের ক্যাপের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা নিকাবের পোর্শনটা। যেহেতু এটা খাস পর্দাশীল একটি Borka, এটা নিকাব সেট হচ্ছে থ্রি লেয়ারের এবং এটা দিয়ে আপনি খুব সহজে চোখ ঢেকে রাখতে পারবেন। ফার্স্টে দেখাচ্ছি এটা নোজ নিকাবের পোর্শনটা। আপনি হচ্ছে ফার্স্টে এই লেয়ারটা পাবেন, এটা হচ্ছে ফেসের উপরে থাকবে নোজ নিকাব, স্কোয়ার শেপের, এটা অলমোস্ট এক হাতের মতো, দেখতে পাচ্ছেন খুবই লং এবং পাশেও খুব চওড়া। সাথে হচ্ছে লুফ দিয়েছি আমরা, দুইটা পাশে এই যে লুফ থাকবে, এটা দিয়ে ফিটিং করে নিকাবটাকে ওয়্যার করবে। যারা চোখ ঢাকবেন তাদের জন্য ব্যাক প্যানেলে দুইটা লেয়ার রেখেছি সেম ফেব্রিক্সে, সাইজের ডিস্টেন্সে রয়েছে, পাশেও খুব চওড়া এবং লংটাও কিন্তু ফ্রি সাইজের দুবাই চেরি ফেব্রিক্স। জাস্ট চোখ ঢাকার ক্ষেত্রে ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে আপনি এইভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন চোখ ঢেকে আপনি খুব সহজে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারছেন। এই হচ্ছে নিকাব সেটের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটাও কিন্তু সেম ঘেরের উপরে রয়েছে, দেখতে পাচ্ছেন বিশাল ঘের দুবাই চেরি ফেব্রিক্সে। জাস্ট যখন ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পেয়ে যাবেন আপনারা। অনেক ফেব্রিক্সের কোয়ান্টিটি এখানে, যার কারণে রাফেলগুলো অটোমেটিক আপনি পাবেন, ফ্রন্ট সাইডেও পাবেন, ব্যাক প্যানেলেও পাবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বডি ফ্রি সাইজের এবং লুফ থাকবে। যারা আনহেলদি তারা কিন্তু এই যে লুফের মাধ্যমে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্ল্যাক জিপারটা এখানে রয়েছে। এটা সবচেয়ে গর্জিয়াস পোর্শন হচ্ছে এটা স্লিভসের পোর্শনটা, শার্ট হাতার উপরে করা রয়েছে স্লিভসটা, এখানে ভি কাট করা রয়েছে এবং সুইংটা দেখেন আমাদের একদম নিখুঁত ফিনিশিং এ ছোট ছোট সুইং করে বসানো এবং এখানে রাফেল রয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। প্লাস দুটো প্রিমিয়াম কোয়ালিটির বাটন কিন্তু আমরা এখানে ইউজ করেছি। এই হচ্ছে manjiya Borka সেটের স্লিভসের পোর্শন। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এই থ্রি পার্টের সম্পূর্ণ মাঞ্জিয়া সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এই প্রাইসে সরাসরি আমাদের আউটলেটে এসে প্রোডাক্টটাকে দেখে শুনে পারচেস করতে পারবেন, অথবা সেম প্রোডাক্টটাই সেম প্রাইসে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। আমাদের উপর আস্থা রেখে জাস্ট আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ডেলিভারি ম্যান প্রোডাক্ট আপনার কাছে নিয়ে যাবে। আমি যেভাবে ভিডিওতে দেখিয়েছি সেম ভাবে আপনি ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল Borka সেটের আপডেট নিয়ে।